জুইডব্লক একটি সর্বমুখী বিল্ডিং। পূর্বের অলিম্পিক স্টেডিয়াম এবং বার্লেজের প্ল্যান সাউথের সাথে আবাসিক ব্লকগুলির মধ্যে অবস্থিত এই স্কোয়ারটি পার্কিং লট হিসেবে ব্যবহার হয়েছিল। নতুন ভবনের সাথে একটি আকর্ষণীয় স্কোয়ার তৈরি করা হয়েছে, যেখানে শুধু গাড়ি নয় বরং স্ট্রলার মূল ভূমিকা নেয়, যার আর্কিটেক্ট ছিল হ্যান্স কোহলফ অ্যান্ড আলেকজান্ডার পোলস এবং স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার ছিলেন পাইটার্স বউ। রেম কুলহাস দ্বারা তৈরি মাস্টার প্ল্যানের একটি অংশ হিসেবে এই বিল্ডিংটি এমনভাবে নির্মাণ করা হয় যেন এটির বড় ক্যান্টিলিভার অংশটি আশেপাশের বাসিন্দারা মুক্তভাবে পরিদর্শন করতে পারে। ক্যান্টিলিভার এই অংশটি প্রায় 16 মিটার লম্বা, যা দুইটি ফ্লোরের সাপোর্ট হিসেবে রয়েছে। এটি আমস্টারডামের বিল্ডিংয়ের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। একটি বড় চ্যালেঞ্জ হিসেবে ক্যান্টিলিভারকে ভবনের টেকটোনিক্সে একীভূত করা হয়েছে, যাতে এটির ওজনকে স্ট্রাকচারের মধ্যে ছড়িয়ে দেওয়া যায় এবং ক্যানোপির নিচে একটি মনোরম পাবলিক স্পেস তৈরি করা হয়। এখানে বিশেষভাবে ফাক্স বাট্রেস ব্যবহার করা হয়েছে কাঠামোটিকে ওজন বিবেচনায় এবং দৃঢ়তার জন্য। বিল্ডিংটিতে থাকার জন্য 28 নামক হোটেল রয়েছে এবং হেট আমস্টারডামসে প্রোফোকাল নামক শিক্ষাকেন্দ্র রয়েছে। এছাড়াও ভবনটির বিশেষত্ব হলো এর নান্দনিক রেস্তোরাঁ এবং প্রশিক্ষণ রান্নাঘরের মধ্যে নির্মিত প্রশস্ত সিঁড়ি, গাড়ির পার্কিংয়ের জন্য দীর্ঘায়িত র্যাম্প, সুপ্রশস্ত বিশ্রাম ও বসার জায়গা, ছাদের বাগান। হোটেলের অ্যাপার্টমেন্টগুলি একদম কেন্দ্রে অবস্থিত এবং স্কোয়ার থেকে তা দৃশ্যমান।